Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, জুলাই আগস্টে মিটতে চলেছে বত্রিশ হাজার মামলা, সূচনা আগামীকাল শুক্লপক্ষী, অর্থাৎ আগামীকাল সোমবার এই মামলা কিন্তু মেনশন হতে পারে বলে এমনটাই সূত্রের খবর। আর তো সেক্ষেত্রে যদি মামলা মেনশন হয়ে যায়, এই মামলা কিন্তু খুব বেশি দিন সময় লাগবে না। তার কারণ সিঙ্গেল বেঞ্চের যে অর্ডারগুলো আছে, যে যে পয়েন্টের উপর বত্রিশের শিক্ষক বাতিল হচ্ছে, সেই সেই পয়েন্টগুলোর উপরই আলোচনা হবে। তো কোন কোন বিষয়গুলো আলোচনা হবে আমরা যদি ছোটো ছোটো দেখে নিই, সেটা হচ্ছে শুরুতেই যে বিষয়টা আসবে সেটা হচ্ছে লোকাস স্ট্যান্ডি, অর্থাৎ মামলাকারীতে লোকাস স্ট্যান্ডি আছে কি নেই। দেন সেকেন্ড হচ্ছে মেনটেনেবিলিটি, যে এই মামলা কখন দায়ের হয়েছে, প্যানেল যেখানে আঠেরো সালে এক্সপায়ার করে গেছে, দেন সেখানে গিয়ে এই মামলা কবে দায়ের হলো, ডিলে অফ কন্ডোনেশন, এই সমস্ত বিষয়গুলো আসবে। তো সেক্ষেত্রে মেনটেনেবিলিটি এই পয়েন্টটা নিয়ে আলোচনা হবে। দেন এই দুটো পয়েন্ট যদি বেরিয়ে যায়, দেন থার্ড হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ এভিডেন্স অ্যাক্টের ভিত্তিতে জাস্টিস গাঙ্গুলি যে তিরিশ জন ইন্টারভিউয়ার তাদের রেকর্ড করেছিলেন রুদ্ধদ্বার কক্ষে, আর সে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হবে এই মামলার ক্ষেত্রে, কারণ তারা যেটা বলেছেন সেটাকে রেকর্ড করা হয়েছে অর্ডারে, তো সেটা নিয়ে আর্গুমেন্ট হবে। Then aptitude test and interview, এই বিষয়টা নিয়ে আর্গুমেন্ট হবে, কারণ তারা এই একশো একশো পঁয়ষট্টি এভিডেন্স অ্যাক্টের ভিত্তিতে তারা যে জবানবন্দি দিয়েছেন তার বেসিসেই যদি সেটাকে অ্যালাউ হয়ে যায়, দেন অ্যাপটিটিউড টেস্ট যেহেতু অনেকে বলেছেন যে হয়নি বা কোনো রুলস ছিল না, দেন এইটার উপর তখন তার প্রভাব পড়বে। দেন এরপরে বিলো একাডেমিক এবং high marks interview and aptitude টেস্টে দেওয়া হচ্ছে, অর্থাৎ অনেকের ক্ষেত্রে পুয়ার নাম্বার ছিল বা পুরোনো সিলেবাসে ছিল, তারা ইন্টারভিউতে ভালো নাম্বার পেয়েছে, অ্যাপটিটিউড টেস্টে ভালো নাম্বার পেয়েছে। যদিও এই পয়েন্টটা খুব একটা গুরুত্বপূর্ণ হয় বলে মনে হচ্ছে না। দেন তার সাথে সাথে আলোচনা কী হবে, রিজার্ভেশন পলিসি, যেটা কিনা Manik Bhattacharya one sixty five evidence অ্যাক্টের ভিত্তিতেই ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল কোর্টের দাঁড়িয়ে। সেক্ষেত্রে ওখানে ওকে বলা হয়েছিল আপনি কি রিজার্ভেশন রুল মেনে এগুলো করেছিলেন? তো তিনি বলেছিলেন হ্যাঁ, এগুলো মেনেই করা হয়েছে এবং তার সময়কালে এরকম কোনো অভিযোগ কিন্তু তার কাছে আসেনি। দেন হান্ড্রেড পয়েন্ট রোস্টার ওই related to reservation policy. Then আর একটা পয়েন্ট হয় যেটা হলো যেটা কিনা যারা রেসপন্ডেন্ট, মানে যারা অ্যাকচুয়ালি ভুক্তভোগী হলেন, তাদেরকে তাদের পক্ষ রাখার জন্য এই মামলায় সেই জায়গাটা দেওয়া হয়েছিল কিনা, তো সেগুলো কিন্তু মোটামুটি হয়নি। তো যেটার জন্য একটা বড় জোর পাওয়া যায় বত্রিশ হাজার শিক্ষকদের তরফ থেকে ডিভিশন বেঞ্চে। তো সেক্ষেত্রে সেটাকে নিয়েও তারা জোর সওয়াল করবেন, কারণ প্রত্যেকটা পক্ষকেই তার সাবমিশন রাখার প্রভিশন আছে সুপ্রিম কোর্টে, মানে এই আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে। তো সেক্ষেত্রে সেটা না দেওয়া হলে তাদের অধিকার ক্ষুণ্ণ হয়। দেন এই যে মামলাটা কেন বলছি যে সুপ্রিম কোর্টে যাওয়ার আর অবকাশ পড়বে না, কারণ ডিভিশন বেঞ্চে এই মামলা নিষ্পত্তি হয়ে গেলে তো যেরকমভাবে এখন বর্তমানে দাঁড়িয়ে আছে গোটা বিষয়টা, ছোটো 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 গ্রুপ করে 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 দাঁড়িয়ে আছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় না যে পিটিশনার যারা ছিলেন বা যারা এখন ডিভিশন বেঞ্চে রেসপন্ডেন্ট হয়ে গেছে তাদের আর ক্ষমতা থাকবে যেখানে গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে তারা মামলাটাকে মুভ করাতে পারবে। তো যাই হোক আসুক না কেন, পিটিশনাররা যদি সেক্ষেত্রে কিছু হয় তাহলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে হয়তো তারা যাবেন না এবং বত্রিশ হাজারটা ডিভিশন বেঞ্চেই মিটে যাবে এবং সেই রায়টাইকেই সবাই মান্যতা দেবে। আর এই বত্রিশ হাজার মামলা মিটে যা মিটে গেলেই, অর্থাৎ এই ম্যাট আটশো তিয়াত্তর দু হাজার তেইশ এই অ্যাপিল মিটে গেলেই কিন্তু এই যে ছোটো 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 ডিস্ট্রিক্ট ওয়াইজ কিছু ভ্যাকান্সি, নন জয়েনিং, আরও যে সমস্ত ভ্যাকান্সিগুলো দেওয়া বাকি আছে, তো সেগুলোরও কিন্তু রাস্তা খুলে যাবে। সেগুলো সুপ্রিম কোর্টের যদি ক্ষেত্রে না যাওয়া হয় তো ডিভিশন বেঞ্চেই অর্ডার কমপ্লাই হলে একটা সার্টেন টাইমের মধ্যে না গেলে ডিলে অফ কন্ডোনেশন হবে। দেন সিঙ্গেল বেঞ্চ কিন্তু হাত খুলে যাবে। সিঙ্গেল বেঞ্চের ক্ষেত্রে সেই সমস্ত রিট অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ডিসপোজ অফ হবে এবং সেগুলোর ক্ষেত্রে একটা চূড়ান্ত ফলাফল পিটিশনাররা পাবেন যারা সঠিক সময় মামলা দায়ের করেছিলেন এর আগে। তো সিঙ্গেল বেঞ্চে সেখানে কিন্তু চাকরি ভুকুটি দেবে। তো এই ছিল আজকের আপডেট।